দর্শক, দেশি পেঁয়াজের পাইকার উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম পেঁয়াজের পাইকার। দর্শক, এই হাটটা অবস্থিত পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকার। দর্শক, আজকে গতরের থেকে কিন্তু একটু আমদানি কম, তবে বাজার দরটা কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষি ভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকুন। আর ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
এই এক মন লিয়েছি।
এক মণ।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
দেশির। হ্যাঁ
হ্যাঁ, দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ।
হ্যাঁ, তারপরে দেশি।
তো এখন পর্যন্ত ব্যাপারে কিছু দাম বলছে?
হ্যাঁ কইছে ওই 38।
সর্বোচ্চ কত বললো? সর্বোচ্চ 38 বলছে।
হ্যাঁ 38।
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
ওই 39 কয়, তা দিচ্ছি না।
ও, 4000 চাচ্ছেন বা 39 হলেও ছেড়ে দিচ্ছেন, সীমিত বালেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তাই। হ্যাঁ।
পেঁয়াজের দাম বলছে? পেঁয়াজের দাম বলছে? ও, মাত্রই আসছেন নাকি? মাত্রই আসছেন?
কমও বলে।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এই 42 কেজি বিজলে।
42 কেজি।
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো এখন পর্যন্ত দাম বললো কেমন?
ওই 800 বলছে, 3800।
3800 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, আমি আর এক আধশো হলে দিয়ে দেবো আর কি।
তো আপনি চাচ্ছেন কত? আর একটু সীমিত বালেই দিচ্ছেন।
হ্যাঁ।
মুরব্বী, পেঁয়াজের দাম বলছে নাকি? কত বললো এখন পর্যন্ত? দাম বলছে কত?
3700।
3700 সর্বোচ্চ বলছে। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না? হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে এখন বাজার অবস্থা দেখে?
4200 যাচ্ছে।
42,000 চাচ্ছেন বা এখন বাজার অবস্থা দেখে দিতে হবে।
সে নিম সে পিস আমরা কিনিনি।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তাহলে কয় মণ পেঁয়াজ আনছেন?
6 মন।
6 মণ। দেশি পেঁয়াজ নাকি সব?
না, এটা দেশি আর এটা সুপার কিং।
এটাই দেশি শুধু, এটা সুপার কিং। বাজার অবস্থা কেমন আজকে?
37, 38।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ 38 বলছে।
হ্যাঁ,
তো দেশি পেঁয়াজ আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
4000 হলে দেবো।
4000 বা আপনার সীমিত একটু ভালোই দিচ্ছেন।
বল। হ্যাঁ হ্যাঁ,
আর এদের কিং এর বাজার কেমন আজকে?
ওই 36, 37 একই দাম।
36, 37। তো এটা দিচ্ছেন কি দামে?
ওই একই দাম হলে দিয়ে দেবো।
হ্যাঁ, একই দাম হলে দিচ্ছেন।
12 কেজি দাও, পেঁয়াজ দেন।